শাহী টুকরা বাড়িতে মেহমান আসলে খুব অল্প সময়ে এই ডেজার্টটি তৈরি করে তাদের সামনে পরিবেশন করা যায়। নমস্কার, Rita's U K Kitchen-এ আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগতম। শাহী টুকরা এই রেসিপিটি খুব সহজেই আপনারা খুব অল্প উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। প্রথমে আমি এক কাপ দুধের সাথে ওয়ান কোয়ার্টার কাপ গুঁড়া দুধ এবং ওয়ান টেবিল স্পুন চিনি দিয়ে একটি মালাই তৈরি করে নিলাম। চার পিস হোয়াইট ব্রেড নিয়ে ব্রেডের চার সাইড আমি এভাবে কেটে নিলাম। চার সাইড কেটে নেওয়ার পর ব্রেডের মাঝখান থেকে আমি দুই ভাগ করে নেব। যে পাউরুটিগুলো কেটে রেখেছিলাম এই পাউরুটিগুলো এখন স্লো হিটে হালকা করে আমি ছেঁকে নেব। দু পিঠ হালকা করে ছেঁকে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন ঘি। ঘি দিয়ে আমি এমনভাবে ছেঁকে নিতে হবে পাউরুটিগুলো যাতে এর কালারটা সাদাই থাকে, কালার যেন চেঞ্জ না হয়। ঘি দিলে এই শাহী টুকরা থেকে দারুণ একটা ফ্লেভার আসে, তাই ঘি দিয়ে আপনারা একটু ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। স্লো হিটে ব্রেডের সব পিসেসগুলি এভাবে হালকা করে ছেঁকে নিলাম। এরপর আমি যে মালাই তৈরি করে রেখেছিলাম সেই মালাই অনেকটাই ঘন হয়ে গেছে। এখন একটি ব্রেডের পিসেসের উপর এভাবে নিয়ে আমি স্প্রেড করে দিলাম। এখন আরেকটি ব্রেডের টুকরো আমি এর উপর দিয়ে দেব। এভাবেও আপনারা রাখতে পারেন, আমি কেটে ছোট টুকরো করে নেব। একইভাবে আমি সব পিসেসগুলোর ভিতর মালাই দিয়ে স্যান্ডউইচের মতো করে নিলাম। এরপর আমি কাস্টার্ড মালাই তৈরি করে নেব। এর জন্য কড়াইতে নিয়ে নিলাম দুই কাপ দুধ এবং দুধের সাথে মিলিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে এবং খেতে কিন্তু অসাধারণ হবে। চুলার আঁচ কিন্তু আমার মিডিয়াম টু লোয়ের ভিতর আছে। এখন গুঁড়া দুধ এবং দুধ ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর ভিতর দিয়ে দিলাম হাফ কাপ কনডেন্স মিল্ক। এখন চুলার হিট বাড়িয়ে আমি মিডিয়াম টু হাইতে রেখে পাঁচ থেকে ছয় মিনিট এভাবে জাল করে নেব। দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে চেক করে নিতে হবে মিষ্টির পরিমাণ ঠিক আছে কিনা। আমার এখানে একটু মিষ্টি কম ছিল, তাই দুই স্পুনের মতো চিনি অ্যাড করলাম। ওয়ান কোয়ার্টার কাপ জলের সাথে one table spoon custard powder ভালো করে গুলিয়ে নেব, যাতে এর ভিতর কোনো লাম্পস না থাকে।
কাস্টার্ড মিশ্রণটি এখন দুধের ভিতর ঢেলে দেব। তারপর অনবরত নেড়ে কাস্টার্ড পাউডার এখন দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে নাড়া থামালেই তলায় লেগে যেতে পারে বা গুটি বেঁধে যেতে পারে। কাস্টার্ড মালাই অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন চুলার আঁচ কমিয়ে লোতে রাখতে হবে। এখানে স্পাতুলা চেঞ্জ করে আমি হুইক্স নিয়ে নিয়েছি, কারণ এতে নাড়তে সুবিধা হয়। কাস্টার্ড মালাই তৈরি হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে আমি প্রথমে যে প্লেটে পরিবেশন করব সেই প্লেটের মধ্যে আমি কিছুটা কাস্টার্ড মালাই দিয়ে দিলাম। তারপর আমি যে ব্রেডের টুকরাগুলো রেডি করেছিলাম মালাই দিয়ে, সেগুলি আমি এখন প্লেটের ভিতর সাজিয়ে দেব। সব টুকরাগুলি সাজিয়ে দেওয়ার পর এখন উপর থেকে কাস্টার্ড ক্রিম ঢেলে দেব। এই ডেজার্টটি গরম গরম খেতেও ভালো লাগে, আবার ঠান্ডা খেতেও ভালো লাগে। কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আমি উপর দিয়ে পেস্তা বাদাম কুচি এবং কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিয়ে এর উপর ডেকোরেশন করতে পারেন। আশা করি এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।